আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজ বানিয়ে ফেলি গাজরের হালুয়া। কিন্তু এই গাজরের হালুয়া বানাবার সব থেকে কষ্টকর কাজ হলো এই গাজরগুলো কুড়ানোর। আজকে সেই ঝামেলার থেকে মুক্তি, কারণ গাজর আমি কুড়াবো না। গাজরগুলোকে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। এবার প্রেশার কুকারে দিয়ে দিলাম, সাথে দিলাম এক বড় বাটির দুধ। এখানে আমি পাঁচটা বড় গাজর ব্যবহার করেছি। দিলাম এক চামচ ঘি। ঘিটা একটু ভালো আর বেশি করে ব্যবহার করবেন, তাহলে স্বাদ কিন্তু অনেকটা বাড়বে। এবারে আমি এটাকে দুটো সিটি দিয়ে নেব। গাজরটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু গাজর কোড়াইনি, এবারেই সেই কাজটা করব যেটার জন্য গাজরটা কোড়াতে হলো না। এই গাজরটা এবার আমি ভালো করে মেখে নেব। মেখে নেব মানে একটু স্ম্যাশ করে নেব। গরম যেহেতু, যদি ঠান্ডা করে নিতে চান তাহলে কিন্তু হাত দিয়ে এই কাজটা করে নিতে পারবেন। গরম অবস্থায় হাত দিলাম না, খুব মিহি করে এটাকে মিশিয়ে নিতে হবে। এবার এই কড়াইতেই তৈরি করে নেব যা যা উপকরণ দিয়ে লাগে সেগুলো দিয়ে। দিলাম এক কাপ চিনি। প্রত্যেকটা উপকরণ দিয়ে একটু একটু করে মেশাতে থাকবেন। হালুয়ায় কিন্তু চিনি শিরা ব্যবহার করাটা সবথেকে ভালো। হালুয়া কিন্তু চিনির শিরা করে মেশালে সবথেকে ভালো হয়। আমি হাফ কাপ চিনির শিরা দেখানোর জন্য মিশিয়ে দিলাম। আর দিলাম এক বাটি কাজু, এক বাটি কিশমিশ। এবারে এটা খুব ভালো করে নাড়াতে হবে, না নাড়ালে কিন্তু লেগে যেতে পারে। দিলাম এক বাটি গুঁড়ো দুধ।
এই সবগুলোই কিন্তু স্বাদ বাড়াবার কাজে লাগবে। মিষ্টি জিনিসে সামান্য নুন দিলে স্বাদ বাড়ে, তাই এক চিমটে নুনও মিশিয়ে দিলাম। এই গাজরটা এবার খুব ভালো করে নাড়িয়ে নাড়িয়ে দেখে যখন ঘিটা বেরিয়ে আসবে তখন এতে মিশিয়ে দিলাম খোয়া ক্ষীর। আমি দেড়শো গ্রাম খোয়া ক্ষীর এখানে ব্যবহার করলাম। আপনারা কিন্তু আরও বেশি বেশি করে সব কিছু ব্যবহার করতে পারবেন। যতটা দেবেন ততটাই কিন্তু এর স্বাদ বাড়বে। দেখুন পাশ থেকে ঘিটা ছেড়ে এসছে। ঘিটা ছেড়ে আসা সময় বুঝতে পারবেন এটা মোটামুটিভাবে তৈরি হয়ে এসছে। এবার গ্যাস বন্ধ করে এতে দিয়ে দিলাম আবার কিছুটা ঘি আর এলাচের গুঁড়ো। আপনারা চাইলে যখন প্রেশার কুকারে গাজরটা সেদ্ধ করছিলেন তখনও কয়েকটা ছোট এলাচ থেতো করে মিশিয়ে দিতে পারতেন পারবেন। আমি যেহেতু এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করব সেই জন্য আর আগে থেকে দিইনি। এবার সব মিশিয়ে নিতে হবে খুব ভালো করে। এখন কিন্তু আমার গ্যাস বন্ধ, মানে রান্না হয়ে গেছে। একদম শেষে আমি এই ঘি আর এলাচের গুঁড়োটা দিয়ে এবার ভালো করে চাপা দিয়ে দেব, যাতে গন্ধটা এর ভেতরে থেকে যায়। ঠান্ডা করে এবার পরিবেশন করুন। ব্যাস, তৈরি গাজরের হালুয়া। সত্যিই খেতে খুব ভালো হয়, অবশ্যই করে দেখুন। ওপর থেকে পরিবেশনের সময় একটু খোয়া ক্ষীর ছড়িয়ে দিন। আর এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকার চেষ্টা করবেন। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আর ওপরে যে বেল বাটনটা থাকবে সেটা একবার ক্লিক করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত যারা থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।